Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে কিন্তু রান্না বান্নার কোনো ব্লগ করব না আমি। কেন বলো তো? আজকে বাড়ি থেকে এসেছে মা, পিসি, মাসি। তো বাড়িতে মা পিসি মাসি আসলে আমার কি আর রান্নাঘরে যেতে ইচ্ছা করে বন্ধুরা? সব কিছু সামলে নিচ্ছে মা পিসিরা, একদম মাছ কাটা, রান্না করা, ঘর ঝাড় দেওয়া, সব এভরিথিং is fair lovely. তো চলো এখন দুদিন একটু আরাম করে নেওয়া যাক। এখন তো রান্না বান্নার কোনো সিস্টেম নেই। তো চলো, হাতে পড়েছি মেহেন্দি। তো মেহেন্দির কালারটা কিন্তু খুব গেহরা, দেখো খুব সুন্দর কিন্তু কালার হয়েছে। আজকে হচ্ছে চার দিন হয়ে গেল আমি মেহেন্দি লাগিয়েছি হাতে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। আর এই যে দেখো বদমাস ও কি মারছে, এই যে টেন হাউজের ভেতর থেকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কী শেয়ার করি কী শেয়ার করি, আর তো কিছু খুঁজে পাচ্ছি না। ভাবলাম মা আরও রান্না করছে সেটা সে শেয়ার করবো, পরে হয়তো তোমরা কমেন্ট করবে বাড়িতে দুদিনের জন্য মা ঘুরতে এসছে, তাও মাকে দিয়ে রান্না করাচ্ছে, তুমি কেমন গো? সেই ভয়েতেই মায়ের সামনে ক্যামেরা নিয়ে যায়নি গো। তো যাই হোক, আজকের মেনুতে আছে হচ্ছে লাউ শাক ভাজি, বোরালি মাছের তরকারি, ফলি মাছের ঝোল, ইলিশ মাছের ভাপা, আর হচ্ছে না বোরালি মাছের একটা মাখা মাখা তরকারি বেগুন আর টমেটো দিয়ে, আর হচ্ছে মরলা মাছের চচ্চড়ি, লাউ শাক ভাজি। ব্যাস আজকে হচ্ছে এতটুকুই। আজকের মেনুতে আমার এতটুকুই। তো চলো বন্ধুরা খেতে বসে দেখা হচ্ছে। ও আর একটা হচ্ছে দুঃখের খবর, দুদিন থেকে এসছে তো ওরা তো আজকে চলে যাবে। দুদিন বেশ একটু আয়েস আহ্লাদ করে খাওয়া গেল, তো ওরা তো আজকে চলে যাবে, তো মনটা তো খারাপ হয়ে যাবে চলে যাওয়ার সময়। এই দুদিন খুব মজা করেছি একসঙ্গে সবাই একটা বিছানাতে চারজন পাঁচজন যাতাযাতি করে শুয়ে রাতভর গল্প গুজব আর শেষ নেই তার। তো আমি স্নান সেরে চলে এলাম, ওদেরকে কিন্তু মা মাসিদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো বলবো ওদেরকে এখন খেতে বসতে, যেহেতু বেরোবে, মাসি যাবে লাটাগুড়ি, পিসি যাবে খেতিকুলবাড়ি, মাও তো স্যার ওখানেই যাবে, তো অনেক দূরের রাস্তা সবার।
আমাদের স্কুলে।
মানুষ কত ছাগল।
কত ছাগল?
তুই আমি ছাগল খেলাম।
কি বলিস? তুই তো বললি তাই। হ্যাঁ,
তুমি শুনছো তাই এবার চুপ করলে না হবে। ছাগল ছাগল ছাগল
ভূমি খাতির গাড়ি হিরো হন্ডা খুঁজলি। না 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 না। তো বন্ধুরা চলো যাওয়া যাক। এই যে দেখো দুটো বদমাশ। তো বন্ধুরা, মা, মাসি, পিসি ওরা তো সবাই চলে গেল। সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সেটা শেয়ার করার মতো পরিস্থিতি ছিল না সেই মুহূর্তটা। আঁখি ভরা জল ছল ছল, মুখে কোনো আওয়াজ নেই, মানে ভিতরটা ফেটে যায়। এখনও এতদিন হয়েছে বিয়ে হয়েছে, তবুও যখন নাকি বাড়ি থেকে কেউ আসে, যদি না নিয়ে যায় বা না যেতে পারি, তখন মানে ভিতরটা একদম ফেটে যায়। চিৎকার করে কান্না করলেও মনে হচ্ছে সেই জ্বালাটা আর জুড়োবে না। যাই হোক, এখন যেতে চাইলেও যেতে পারবো না, যেহেতু মেয়ের স্কুল টিউশন ওর ওগুলো বন্ধ করে তো আর বাপের বাড়িতে ঘুরতে যাওয়াটা ঠিক না। তো যাই হোক, যাব পরে, একটু একটু পরে, মানে কয়েকদিন বাদে যাব, যখন নাকি ওর দুদিন ছুটি থাকবে, শনিবার রবিবার, গিয়ে একদিন থেকে চলে আসবো। তো মা চলে গেছে, সবাই ওরা চলে গেছে, মনটা খুব খারাপ, আর কিছু বলতে পারছি না। সময়ের কাজ সময়ে করতে হবে বন্ধুরা, বসে থেকে লাভ নেই, মন খারাপ করে কোনো লাভ নেই। এই তো সময় যাচ্ছে আসছে, সময়টাকে বেঁধে রাখা যায় না, বেঁধে রাখা মতো সময় না। তো যাই হোক, চলো কাজ করতে হবে, প্রচুর কাজ রয়ে গেছে। যেহেতু বাড়িতে মা নেই, মাও চলে গেছে বড় বোনুদের বাড়িতে, তো আত্মীয় স্বজন ছিল, জামা কাপড় বেডশিট ফুশিট সব ধুয়ে দিতে হবে আজকে। আর আজকের রোদ্রুটাও উঠেছে দেখো, একদম ঝাঁঝালো রোদ্রু, প্রচণ্ড পরিমাণে রোদ্রু উঠেছে আজকে।
ব্ল্যাঙ্কেট বোধহয় আমার ধোয়া হয়ে গেল, বের করে শুকোতে দিই। প্রচণ্ড রোদ্রু, দেখো আমি ঘেমে গেছি ঘরে থেকে, এত রোদ্রুর তাপ। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। টাটা, বাই বাই সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে নিজের নিজের খেয়াল রেখো।